ময়নামতি সাহেবের বাজার হলো কুমিল্লা জেলার বুড়িচং উপজেলার ময়নামতি ইউনিয়নের একটি গ্রামীণ বাজার। সাহেবের বাজার কুমিল্লা শহর হতে সাত কিলোমিটার দূরে ময়নামতি ইউনিয়নে অবশিষ্ট একটি গ্রামীণ বাজার। সাহেবের বাজার নামকরণ কোথা থেকে এসেছে সঠিক ধারণা পাওয়া যায় না, তবে লোকে মুখে শোনা যায় যে যেহেতু সাহেবের বাজারের নিকটেই রয়েছে রানী ময়নামতির প্রাসাদ ও মন্দির, হয়তোবা প্রাচীনকালে রাজা রানীরা এখান থেকে বাজার করে খেত, হয়তোবা তখন থেকেই এর নামকরণ করা হইয়াছিল সাহেবের বাজার। সাহেবের বাজারটি গ্রামীণ বাজার হলেও এর অনেক গুরুত্ব রয়েছে, কারণ এর পাশেই রয়েছে ময়নামতি ক্যান্টনমেন্ট। ফলে এই বাজারটি অনেকটা জাঁকজমক এবং সবসময় লোকে লোকারণ্য হয়ে থাকে। সাহেবের বাজার যেহেতু ময়নামতি ইউনিয়নে অবশিষ্ট, এর পাশেই রয়েছে অনেকগুলো গ্রাম, তাই এখানে পাশের কৃষকরাই সকল ধরনের সবজি এবং ফলমূল এখানে এনে বিক্রয় করে থাকেন। আপনি যদি সাহেবের বাজার কোনো কিছু ক্রয় করতে আসেন তাহলে অবশ্যই আপনার সকালবেলা আসতে হবে। সকালবেলা যদি আপনি আসেন এখানে তরতাজা সকল কিছু ক্রয় করতে পারবেন। সাহেবের বাজার মূলত গ্রামীণ বাজার, এখানে কিন্তু আপনার সকলেই আসে খাঁটি গরুর দুধ ক্রয় করার জন্য, কারণ এখানে খাঁটি গরুর দুধ ক্রয় করা যায়। হয়তোবা কুমিল্লার আর কোথায় পাওয়া যায় কিনা আমি জানি না। সাহেবের বাজার আপনি যদি আসেন সকালবেলা আসবেন। এখানে আশেপাশের লোকজন, বিশেষ করে কৃষকরা এখানে সকল ধরনের তরতাজা সবজি সকালবেলা খুচরা এবং পাইকারি বিক্রি করার জন্য আসেন। আপনি যদি তরতাজা সবজি ক্রয় করতে চান তাহলে অবশ্যই সকালবেলা আপনি সাহেবের বাজার আসবেন।
ধরেন পাঁচটিয়া, মাত্র পাঁচ রুপিয়া ধরেন।
সাহেবের বাজার আসলে আপনার অবশ্যই ভালো লাগবে। এখানকার মানুষজন অনেক ভালো এবং দোকানদাররা ভালো, এবং গ্রামীণ বাজার বলে আপনারা দরদাম করে সকল কিছু ক্রয় করতে পারবেন সহজেই। এই সাহেবের বাজারের আরেকটা বিশেষত্ব রয়েছে, এখানে তরতাজা মাছ বিক্রয় করা হয়। আশেপাশে গ্রামের মৎস্য চাষিরা এখানে তরতাজা মাছ সকালবেলা এনে বিক্রয় করে। তাই আপনারা যদি কেউ তরতাজা মাছ ক্রয় করতে চান অবশ্যই সকালবেলা এসে সাহেবের বাজার থেকে ক্রয় করতে পারবেন।
বন্ধুরা, আমার ভিডিওটি যদি ভালো লাগে ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করবেন। আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিওতে। আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।